তোমরা সবাই কেমন আছো? আমার সুন্দরবন যাত্রার part (four) নিয়ে চলে এসেছি। এই যে আমাদের বোট এখন ছেড়ে দিয়েছে, তো আমাদের বোট এখন রওনা দিল পাখিরালয়ের উদ্দেশ্যে। আমাদের রাত্রি আজকে ওখানেই হল্ট। বোটে বসে থাকতে আর ভালো লাগছে না, মনে হচ্ছে কখন নিচে নামবো। তার মধ্যে আমাদের বোটে, চলন্ত বোটে একটি ছোট বাচ্চা নদীর জল তুলে স্নান করছিল। আর এদিকে দেখো আমাদের সঙ্গে কত সারিবদ্ধভাবে একই লঞ্চ যাচ্ছিল একই দিকে, সঙ্গে আমাদের লঞ্চও যাচ্ছিল ওদের পেছন পেছন। কিন্তু আমাদের পেছনেও এরকম লঞ্চ আছে, পাশেও আছে। আমরাও যাচ্ছি, উদ্দেশ্য একটাই, পাখিরালয়। আজকে রাত্রিটা ওখানে থাকবো, ওখানে কাটাবো হোটেলে। তারপরে আরও একজন স্নান করে নিল নদীর থেকে জল তুলে। বসে থাকতে থাকতে অবশেষে নামার পালা চলে আসলো। এরাও নামার জন্য প্রস্তুত। বোটে আর ভাল লাগছে না, লঞ্চে থেকে কখন নিচে নামবো। এই যে আমরা লঞ্চ থেকে নেমে পড়েছি, এখন হাঁটছি। বাজার দিয়ে দোকান দেখতে দেখতে যেতে মনে হলো যে বাড়িতে তীর্থবাবু আছে, ওর জন্য তো খেলনা কিনতে হবে। তাই এই দোকানটা ঢুকলাম, ঢুকে এই দোকান থেকে খেলনা কিনলাম। কী খেলনা কিনলাম দেখো, এই যে এই বাঁশিটা নিলাম তীর্থবাবুর জন্যে, বাঁশি বাজাবে। আর এই সাপটা নিলাম, লোককে ভয় দেখাবে। এই যে আমরা আমাদের হোটেলে চলে এসেছি। হোটেল থেকে বেরিয়েই দেখি নাচ ও গান বাজনা হচ্ছিল, সেটাই দেখি আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে। এত সুন্দর অনুষ্ঠান দেখে নিজেদেরও নাচতে ইচ্ছা করছিল। এই যে আমি আর বাপি এদিকে নেচে নিলাম হালকা। তারপরে আমরা সবাই মিলে ওদের মতন নাচার চেষ্টা করলাম। অতটাও ভালো পারিনি জানি, তবুও চেষ্টা করলাম। এ পাশেও আর একটা দল নাচ করছিল, এটা মনে হয় অন্যরা অর্গানাইজ করেছিল। এদের নাচটাও দেখছিলাম।
এদিকে নাচ হচ্ছিল, আর এদিকে কিছু বাচ্চারা নাগরদোল্লা চড়াই ব্যস্ত, ওরা ওদের মতন আনন্দ করছে। এদিকে বড়রা তারা তাদের মতন আনন্দ করছে। তো এখানে আমরা আমাদের মতন আনন্দ করি। তোমরাও ভালো থেকো। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে চ্যানেলটা ফলো ও সাবস্ক্রাইব করে দিও, আর লাইকটাও করে দিও। Tata, bye.